আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি চাকরি খুঁজছেন বা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির প্রার্থী হিসেবে অপেক্ষা করছেন, অনেক পড়াশোনা করছেন এবং অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অনেক পরীক্ষা দিচ্ছেন, কিন্তু আপনি সরকারি চাকরিতে এখনো নিয়োগ পাচ্ছেন না, এনাদের জন্যই আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এমনকি যারা সাতচল্লিশতম বিসিএস এর আবেদন করবেন তিনাদের জন্য আবেদন ফি অর্ধেক কমিয়ে দিয়েছে, অর্থাৎ সাতশত টাকার মধ্য থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে পারবেন। আর সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার ভাইবা দুশো নম্বর থেকেই একশো নম্বরে করা হয়েছে, তাতে করে আপনার সরকারি চাকরি পেতে অনেক সহযোগিতা হয়ে থাকে, অর্থাৎ দুর্নীতি না হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এটি আজকেই বিজ্ঞপ্তিটি দিয়েছে। বাংলাদেশের মধ্যে বর্তমান শূন্য পদ রয়েছে চার লাখ তিয়াত্তর হাজার একটি পদ। বলা হয়েছে এই পদেই খুব শীঘ্রই নিয়োগের ব্যবস্থা করা হবে, নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে থেকে সাতচল্লিশতম বিসিএস নিয়োগের পরীক্ষা মানে নিয়োগের নিয়োগ পরীক্ষার মাধ্যমে শূন্যপদ করবে। শূন্যপদ হচ্ছে তিন হাজার ছয়শো অষ্টআশিটি। এই জন্যই আমার পরামর্শ হচ্ছে, আপনারা যারা সরকারি চাকরি করতে চাচ্ছেন বা আপনার সরকারি চাকরি করার খুবই ইচ্ছা রয়েছে, তাহলে আপনাকে এখন থেকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। প্রত্যেকটি পরীক্ষায় আপনাকে যথাযথ জ্ঞান দিয়েই উত্তীর্ণ হয়ে আপনাকে চাকরি নিতে। চার লাখ তিয়াত্তর হাজার একটি পদ কিন্তু এখনো আছে। আর বলা হয়েছে আজকেই দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশে সচিবালয় থেকেই বলা হয়েছে পনেরো দিনের মধ্যেই তিনারা সিদ্ধান্ত আসবে। এই যে বলা হয়েছে, এই যে পনেরো কার্য দিবসের মধ্যে জনপ্রশাসনালয় প্রেরণের করা হবে, আবেদন করবে তিনারা। তো আমার পরামর্শ হচ্ছে, আপনারা যারা চাকরি করতে চাচ্ছেন সরকারি, তিনারা ভালো করে পড়াশোনা করেন। আপনাদের জন্য বিশাল নিয়োগ আসতেছে। যেমন সাতচল্লিশতম বিসিএস এবারে অনেকগুলো শূন্যপদ দিয়েছে, তিন হাজার ছয়শো অষ্টআশিটি। এর আগে এতগুলো শূন্যপদ একসাথে বিসিএস এ দেওয়া হয়নি, নিয়োগ মানে নিয়োগ পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি করেনি। তো অনুরূপভাবে চার লাখ তিয়াত্তর হাজার একটি, এই তিন হাজার ছয়শো অষ্টআশিটি শূন্যপদ বাদে আর যেগুলো শূন্যপদ আছে সবগুলো শূন্যপদ খুব শীঘ্রই নিয়োগ দেওয়া হবে। তবে আপনার লাগবে সঠিক জ্ঞান, যথাযথ জ্ঞান অর্জনকারী হতে হবে। আপনি পড়াশোনা চালিয়ে যান, অবশ্যই শুভকামনা। আর চার লাখ শূন্যপদ যদিও নিয়োগ দেওয়া হয়, তার মধ্যে যাতে আপনি নিজে একজন থেকে থাকেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। হাফেজ।